আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্মলগ্ন থেকে এ যাবৎকালে সবচাইতে জঘন্য নিকৃষ্টতম সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় গতকাল ছাত্র নামধারী কিছু সন্ত্রাসী যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিত্ব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয়কে ওনার দপ্তর থেকে নামার পরে ওনাকে দপ্তরের নিচে প্রশাসন ভবনের নিচে শারীরিকভাবে লাঞ্ছিত করেছেন এমনকি উনার যে গাড়িতে উনি উঠেছিলেন সেই গাড়ির চাবি সন্ত্রাসীরা কাড়ে নিয়েছেন এবং স্যারকে গাড়ি থেকে নামায় নামিয়ে দিতে বাধ্য করেছে। এরপরে স্যার যখন নিজ বা বাসভবনের উদ্দেশ্যে পায়ে রওনা দেন তখন সন্ত্রাসীরা স্যারকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে। পিছনে পর্যন্ত অজস্র অকথ্য ভাষায় গালাগালি দিয়ে দিতে দিতে স্যারকে বাসা পর্যন্ত নিয়ে আসছেন এবং স্যার বাসাতে প্রবেশের পূর্বেই স্যারের বাসার মূল ফটকে তালা দিয়ে রেখেছেন দিয়ে দিয়েছেন যাতে স্যার বাসায় ঢুকতে না পারেন স্যার কোনো উপায়ন্তর না পেয়ে পায়ে হাঁটতে হাঁটতে বর্তমানে আজকে যেখানে আপনাদের সঙ্গে কথা বলছি এটা সেই জুবেরি ভবন এখানে এই ভবনে স্যারকে এই বারান্দায় লাঞ্ছিত করা হয়েছে দোতালায় সিঁড়িতে ওঠার সময় স্যারকে শ্বাসরদ্ধ করে মারার উদ্দেশ্যে গলা চেপে ধরা হয়েছে স্যারকে সিঁড়ির উপরে ফেলে দেওয়া হয়েছে এই রকম জঘন্য কর্মকাণ্ড কোনো ছাত্র নামধারী সন্ত্রাসী করে যাবে আমরা গতকাল কি প্রশাসনকে জানিয়ে দিয়েছিলাম এই ঘটনা এই ঘটনার জন্য এই সন্ত্রাসীদের গতকালই দৃষ্টান্তমূলক সাজা গ্রহণ করা হোক এর জন্য কোনো কমিটি তদন্ত কমিটির প্রয়োজন নাই এখানে সিসিটিভি আছে ফুটেজ আছে সবগুলো পর্যালোচনা করে গতকালকে একটা ব্যবস্থা প্রশাসন নিতে পারতেন না নিয়ে আমাদেরকে আশ্বস্ত করেছিলেন আজকে সিন্ডিকেটে একটা আমাদের ব্যবস্থা জানাবেন সিন্ডিকেটের পর্যায়ে আমরা মর্মাহত এ আমাদের সঙ্গে প্রশাসন প্রতারণা করেছেন আমরা এর আগেও গত জানুয়ারির দুই তারিখে এই সন্ত্রাসী গোষ্ঠী দ্বারা আমরা জিম্মি অবস্থায় ছিলাম দাস প্রশাসন ভবনে আমাদের আড়াইশো কর্মকর্তা কর্মচারী ওখানে জিম্মি অবস্থায় সকাল সাড়ে নটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত ছিলেন প্রচুর শীতের রাত আমাদের অনেক কর্মকর্তা অসুস্থ আমাদের অনেক মা বোন যারা বাড়িতে দুগ্ধ পশু বাচ্চাদের রেখে এসছেন তারা পাঁচটার পরে বাসায় যায় বাচ্চাদের সেবা করবেন তাদেরকে সেই জায়গা থেকে সুযোগ দেওয়া হয় নাই এমন কি অনেক অসুস্থ মানুষ আছেন তাদের সময় মতো ওষুধ খাতে হয় অনেক ডায়াবেটিস রুগী আছেন অনেক প্রেশারের রুগী আছেন যাতে সময় মতো বাসায় যে ওষুধ খেতে হয় তাদের সন্তানেরা তাদের আত্মীয় স্বজন ওষুধ নিয়ে আসলো সেই ওষুধটা ভিতরে সরবরাহ করতে দেওয়া হয় নাই অনেকে রোজাদার ছিলেন তাদের আমরা বিনয়ের সঙ্গে অনুরোধ করেছিলাম সন্ত্রাসীদের যে অন্তত এর্তারির সুযোগ দেন সেখান থেকেও তাদের বঞ্চিত করা হয়েছে এই সন্ত্রাসী বাহিনী দ্বারাই কিন্তু তখন কি দেখলাম প্রশাসনের কাছে যখন আমরা আবেদন করলাম প্রশাসন নাম মাত্র একটা কমিটি গঠন করলেন এফ এম নজরুল ইসলাম স্যারের নেতৃত্বে কিন্তু কি আজকে মাস পালাম নয় এই তদন্ত কমিটি তদন্ত প্রতিবেদন আলোর মুখ দেখল না অতএব আমি মনে করি আজকে যেটা করেছেন সিন্ডিকেটে সেটাও লোক দেখানো এই তদন্ত কমিটি কোনোদিন আলোর মুখ দেখবে না আমরা এই সন্ত্রাসী গোষ্ঠীর দৃষ্টান্তমূলক শাস্তি না দেখা পর্যন্ত দৃশ্যমান না হওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল কর্মকাণ্ড থেকে আমরা বিরত থাকব এবং আগামীকাল থেকে যতদিন পর্যন্ত এই সুবিধা না পাবো ততদিন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং প্রশাসনিক সকল কাজ থেকে আমরা পুরা শাটডাউন এবং বিরত থাকবো ধন্যবাদ সকল